বলবো যে এটা একক কোনো সমাধান নয়। ঢাকার all kinds of mode of ট্রান্সপোর্টের একটা লজিক্যাল যদি প্রেজেন্টেশন না থাকে, ইনভলভমেন্ট না থাকে আমাদের ট্রাফিক ম্যানেজমেন্টের জন্য, ঢাকাকে লিভেবল করার জন্য। মেট্রো রেলের 4টা লাইন অনগোয়িং, তার মধ্যে একটা লাইন দৃশ্যমান। এবং যে আলোচনাটা হচ্ছে এটা কমপ্লিট না, যে এটার দ্বারা আসলে পুরো সমস্যা কোনো সমাধান এখনই সম্ভব না, এটা আমরা বিশ্বাস করি না। কারণ ঢাকা শহরের যে ডেন্সিটি এবং যে ধরনের ট্রাফিক নিড, মোড অফ ট্রান্সপোর্টের প্রয়োজন, তার খুব ক্ষুদ্র একটা অংশ একটা লাইন দ্বারা আমরা সবেমাত্র শুরু করেছি। আমাদের আসলে 3.5 মিনিট পর পর কিন্তু মেট্রো চালানোর আমাদের প্ল্যান রয়েছে। এখন আমরা 8 মিনিট পিক আওয়ারে, অফ পিক আওয়ারে এটা হচ্ছে 10 মিনিট করে ইন্টারভেল আমরা চালাচ্ছি। তো মেট্রো আপনারা জানেন যে যারা বিদেশে গেছেন বা আমরা ভিডিওতে দেখেছি যে পুশম্যান রাখা হয় বিভিন্ন দেশে, পুশ করে কিন্তু লোক ঢোকা হয়। মেট্রো এমন না যে আমি বসে আরাম করি, এটা তো জনগণের পরিবহন। সেখানে খুব রাশ হবে, এটা যখন স্যাচুরেটেড হবে তখন কমার্শিয়ালি কিছুটা আমাদের যে স্টেশনগুলোতে প্লট বিক্রি করে হতে পারে, স্পেস ম্যানেজমেন্ট করে হতে পারে, কমার্শিয়াল এন্টারপ্রাইজ করে হতে পারে, টিওডি ট্রানজিট ওরিয়েন্টেড ডেভেলপমেন্ট একটা কনসেপ্ট আছে, রাজউকের পিডি মহোদয় আছেন, চেষ্টা করছেন পলিসি গাইডলাইন করার জন্য এখানে। তারপর স্টেশন প্লাজা, স্টেশনগুলোকে কমার্শিয়ালি ভায়াবল করে ইনকাম ওখান থেকে এনে যাতে জনগণের উপর চাপটা কম পড়ে, এটা আমাদেরকে একটা কনসেন্ট্রেশন দিতে হয় এবং সেগুলিও আমরা কিন্তু বিবেচনায় আছে। হ্যাঁ, টাকা তো লাগবে, টাকা আছে, কথা হচ্ছে টাকাটা ঠিকমতো ব্যয় হচ্ছে কিনা, ওই টাকা ব্যয় করার পর আমাদের তো রিফান্ড করতে হবে, আবার সেই সুবিধাটা জনগণ পাচ্ছে কিনা, সেটি হচ্ছে আমাদের মূল বিষয়। কিন্তু আমরা দেখি যে পিক আওয়ারে খুব রাশ হচ্ছে, অফ পিক আওয়ারে আবার কিন্তু ফাঁকা যাচ্ছে। এটা আমরা সার্ভে করছি, পিপলস ডিমান্ড অনুযায়ী আমরা সেটাকে কমাবো এবং জনগণ যাতে শান্তি এবং স্বস্তিতে যেতে পারে সেটা আমরা দেখব। আমার জনগণ যারা, আমার পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদের সুবিধা দেখতে হবে, কোনো গোষ্ঠীর সাথে যাতে কোনো প্ল্যান যাতে না হয়, কোনো আইন যাতে না হয়, কোনো ল যাতে না হয়। সেজন্য যেটা করতে হবে, যা যুগোপযোগী আইন যেমন করতে হবে, আইন মানার ইচ্ছাটাও লাগবে। আইন আছে, আইনের প্রয়োগ নাই, মানার ইচ্ছাটাও লাগবে, পাশাপাশি মানানোর ব্যবস্থাও করতে হবে। এই সবগুলি সমন্বয় না হলে কিন্তু আমরা আগাতে পারবো না। আমি শুধু আপনাদের আশাবাদ দিতে চাই যে মেট্রো রেলের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি। আরও 4টি লাইন আছে, এই 4টি লাইন যদি আমরা ভালোভাবে করতে পারি আপনাদের সহযোগিতার পরামর্শে নিয়ে, তাহলে আমাদের ঢাকার একটা ভালো গুণগত পরিবর্তন আসবে। তবে behavioural pattern of the passenger যেমন ইম্পর্টেন্ট, পাশাপাশি আদার মোড অফ ট্রান্সপোর্ট নিয়ে যারা কাজ করছেন, বাস, ট্রাক, রিক্সা, যত ধরনের ট্রান্সপোর্ট আছে, এটা সমন্বিত কিন্তু ডেভেলপমেন্ট তাদেরও লাগবে।